নমস্কার, আমি আবারও আজকে মায়ের বই থেকে পাঠ করতে চলে এসেছি, জানা অজানা মা সারদা থেকে। তো এখানে দিচ্ছে, ইনি কেবল ঈশ্বরের পথনির্দেশকারী গতিমুক্তি বিধায়িনী গুরু নয়, পরন্তু এক অপূর্ব শক্তিশালী জননী। শ্রীশ্রীমার গুরুভাবটিকে সেজন্য তার মাতৃভাব থেকে বিচ্ছিন্ন করে দেখতে পারা যায় না। সে যা হোক, তার গুরুভাবের শিক্ষা দীক্ষা দানের কথা যতটা সম্ভব চেষ্টা করব আলাদাভাবে বলার। মানে যিনি লিখছেন তিনি এভাবে বলেছেন, এখানে তার অতুলনীয় মাতৃস্নেহে বাইরে যেভাবে অভিব্যক্তি হয়েছে, কয়েকটা ঘটনার সাহায্যে তার একটি অসম্পূর্ণ চিত্র পাঠকের সম্মুখে উপস্থিত করছি। অগণিত পুত্রকন্যা যারা স্নেহসুধা পানে পরিতৃপ্ত হয়েছেন, তারা স্নেহ অভিব্যক্তি সম্পূর্ণ চিত্রকে অঙ্কন করতে পারে। জয়রামবাটিতে ভক্তচূড়ামণি গিরিশচন্দ্র ঘোষ শিশিমাকে প্রশ্ন করেন, তুমি মা কীরকম, মানে তুমি কেমন মা? মা উত্তর দেন, আমি সত্যি মা, গুরুপত্নী মা নয়, পাতানো মাও নয়, কথার কথা মাও নয়, সত্যি জননী। গিরিশবাবু তার স্নেহের পরিচয় জীবনে পেয়েছিলেন নানাভাবে। তার মধ্যে একটি ঘটনা তার জীবনী গ্রন্থ থেকে উদ্ধৃত করছি। তিনি বলছেন, একদিন দেখলাম মাতা ঠাকুরানী সাবান, বালিশের ওয়ার ও বিছানার চাদর নিয়ে নিকটবর্তী পুকুরঘাটের দিকে যাচ্ছেন। রাত্রে শোয়ার সময় দেখি সাদা ধপধপ করছে আমার বিছানা। এই কাজটি মায়ের বুঝে কষ্টও হলো, আবার মার অপার স্নেহের কথা ভেবে আনন্দে আপ্লুত হয়ে উঠল। মানে দেখছে, যখন শুতে যাচ্ছে তখন দেখছে যে বিছানাটা সাদা ধপধপ করছে, আর সকালবেলা দেখছে তিনি মানে স্নানের ঘাটে যাচ্ছেন সাবান আর ওইসব চাদর বিছানার ওয়ার নিয়ে, বালিশের ওয়ার নিয়ে। তার মানে বুঝলেন যে মাই কেচে দিয়েছে। রথযাত্রার সময় ইটালি শ্রী রামকৃষ্ণ অর্চনালয়ে ভক্তেরা যখন শ্রী মাকে আমন্ত্রণ করে নিয়ে যান, শ্রী দেবেন্দ্রনাথ মজুমদার তখন স্বরচিত একটি সঙ্গীত ছোট ছেলেদের দ্বারা গান করে শুনিয়েছিলেন মাকে। মা অশ্রু বিসর্জন করতে করতে বালকদের কোলে টেনে নিয়ে আশীর্বাদ করেন এবং তাদের মিষ্টান্ন খাওয়ানোর জন্য দেবেনবাবুর হাতে 2 টাকা দেন। তিনি সেদিন ওখানকার ভক্তদের আশীর্বাদ করেছিলেন বিশেষভাবে। সুরেন্দ্র রায় বলেন, শৈশবে পিতামাতার মৃত্যু হওয়ার ফলে পিসেমশাই আমাকে প্রতিপালন করেন। ভক্তসঙ্গ, কথামৃত পাঠ ইত্যাদির ফলে ঠাকুরের কথা জানতে পারি। দুঃখ কষ্টের ভেতর দিয়ে ডাক্তারি পড়তে যখন কলকাতায় আসি তখন 20-21 বছর বয়স হবে। শ্রীশ্রীমা কলকাতায় আছেন জানতে পেরে একদিন তাকে দর্শন করতে যাই।
সেই থেকে 4 বছর কাল মা কলকাতায় থাকলে সপ্তাহে অন্তত একবার হ্যারিসন রোড থেকে হেঁটে দর্শন করতে যেতাম। তার সঙ্গে কখনো সামান্য কথাবার্তা হতো। একদিন ক্লান্ত হয়ে থেমে উপরে গিয়েছি। মা তাড়াতাড়ি একখানি পাখা হাতে নিয়ে হাওয়া করতে লাগলেন। আমি বারণ করলেও মা কিন্তু শুনলেন না, আমাকে হাওয়া করতে দিলেন। বললেন না, না বাবা তুমি বসো, আমি হাওয়া করি। তবে একদিন বিকেল 4টের সময় গিয়েছি, মা প্রসাদী দুধ ভাত রেখেছিলেন, খেতে দিলেন। মাতৃস্নেহের আস্বাদ পাইনি জীবনে। হঠাৎ কেমন ভাবান্তর হলো, ও বলে ফেললাম, না খাবো না, খাইয়ে না দিলে খাবো না। পিঁড়ি পেতে দিয়ে খাওয়াতে বসলেন মা। তখনও বললাম না খাবো না, মুখে ঘোমটা দিয়ে খাওয়ালে হবে না। তখন ঘোমটা খুলে ফেলেন মা এবং খাওয়াতে খাওয়াতে আমার বাড়ি কোথায়, এখানে কি করি ইত্যাদি সব জিজ্ঞাসা করতে লাগলেন। বিশ্বেশ্বরানন্দ বললেন, জয়রামবাটিতে শ্রীশ্রীমার কাছে মন্ত্র গ্রহণের পর খেতে বসেছি ঘরের ভিতর। আমাকে খেতে দিয়ে মাও খেতে বসেছেন। কথাবার্তা চলছে আর মাঝে মাঝে নিজের পাত থেকে প্রসাদ নিয়ে দিচ্ছেন আমার পাতে। খাওয়া শেষ হলে যখন আমি এঁটো পাথর বাটি তুলে নেওয়ার উপক্রম করছি, মা আমাকে বারণ করলেন তা করার জন্য। আমি নিবৃত না হওয়াতে বাঁ হাত দিয়ে আমার ডান হাত ধরে বললেন, ও কি করছো? আমি বললাম, আমার এঁটো বাসন ধুয়ে নিয়ে আসি। মা বললেন, না আমিই নেব। আমি বললাম, তা কি করে হয়, আমার অকল্যাণ হবে যে আপনি নিলে। তখন মা বললেন, ছেলে কত কিছু করে, আমি আর বাছা কি করতে পেরেছি তোমার জন্য। বলছে সন্তানরা তো অনেক কিছু করে মায়ের কাছে, মানে কোলে বাথরুম করে দেয়, এরম আর কি মা বলতে চাইছেন। তো আমি আর তোমার জন্য কি করতে পেরেছি, শুধু তো তোমার এঁঠোটাই নেব। জয়রামবাটিতে যাওয়ার পর ভক্তেরা শালপাতা উঠিয়ে স্থান পরিষ্কার করতে গেলে শ্রী শ্রী মা প্রায় বলতেন, থাক লোক আছে। তারপর ওই কাজটি তিনি নিজেই করতেন। মার আত্মীয়রা সকল বর্ণের উচ্ছিষ্ট পরিষ্কার করতে চাইতেন না। অনুযোগ করে বলতেন, তুমি বামুনের মেয়ে, গুরু, তোমার শিষ্য ওরা, কেন তুমি নাও ওদের এঁঠো কাটা? মা উত্তর দিতেন, আমি যে মা গো, মা ছেলের করবে না তো কে করবে? মানে অন্য যারা মানে মায়ের ওপর অনুযোগ করতেন, মায়ের আত্মীয়রা, তারা বলতেন তুমি তো বামুনের মেয়ে, তুমি গুরু, তাহলে তুমি ওদের এঁঠো কাটা কেন নেবে? তখন মা বলতেন, আমি যে মা গো, আমি করবো না তো কে করবে? তো এই ছিল মায়ের ভাবমুক্তি। তো আজকে এটুকুই, আজকে আর বেশি করলাম না, এর পরের দিনে পরেরটুকুনি করবো। আজকে চললাম এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরের চিন্তায় থাকবেন।